আমাদের সমাজে ক্ষেত্রে প্রান্তিকতা দেখা দেয় কিছু মানুষ আছে যারা ধর্মীয় উদারতার নাম দিয়া উদাসীন হয়ে যায় উদাসীন কি উদাসীন হলো নিজের বিশ্বাস নিজের আখিদা ইমান এগুলো সব কোরবানি করে একাকার হয়ে যায় পূজায় গিয়ে আপনাকে পূজায় গিয়ে একাকার হতে ইসলাম বলে নেই আপনার বিশ্বাসটা যদি এত ঠুনকো হয় নড়বড়ে হয় তাহলে আপনি মুসলমানই না মুসলমান হতে হলে আপনি তো জানেন যে শিরক আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ তাহলে কেউ শিরকে লিপ্ত আপনি তার স্বাধীনতা সুযোগ আছে সেই হিসাবে তাকে তারটা করতে দিবেন কিন্তু আপনি সেখানে নিজে যোগদান করতে পারেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাবে নির্দেশনা আছে মান কাফা সাওয়াদা কলম যে ব্যক্তি কোন সম্প্রদায়ের মানুষের মাঝে গিয়ে তাদের দলভারি করে সংখ্যা বাড়ায় সেখানে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয় আব্দুল মাসতরিদুল্লাহ থান পুরস্কার ভাবে কোথাও শিরক হল সেখানে যে নিষেধ করেছে অতএব আমরা সেখানে গিয়ে মাখামাখি করা এটা উদারতা না এটা উদাসীনতা আপনার বিশ্বাস সম্পর্কে উদাসীনতা আপনি মুখে বিশ্বাস যা করেন কর্মতার উল্টাটা করলেন আপনি ইমানদার আপনি তাওহিদে বিশ্বাস করেন আপনি শীতকে অবিশ্বাস করেন শীতকে আরাম করেন আপনি সে শীতকে লিপ্ত হবেন এটা জায়জ নেই অতএব করে আমাদের দায়িত্বশীল হতে হবে এবং সচেতন হতে হবে আমরা বাড়াবাড়ি ছাড়া ছাড়ি দুটো মাঝামাঝি অবস্থানে থাকবো না আমরা এরকম কোনো অন্যায় লিপ্ত হতে যাব যে তাদের কোনো কাজে আমরা বাধা দিব আবার না সেখানে মিশে আমি একাকার হয়ে যাবো তাদেরটা তাদেরকে করতে দিব স্বাধীনতা দিব কিন্তু আমি সেখানে মাখামাখি করতে যাব না